হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও। ফেরস, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আর আজকের হাটের সবচেয়ে সেরা কালেকশন যেগুলোটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, তার পাশে কিন্তু আর একটা আছে, এই দুটা। আমি বাজারটা ঘুরে দেখেছি, এই গরুটার মতো গরু কিন্তু আজকে আর একটাও নাই। সেরা আকর্ষণ যে গরুটার কথা বলছিলাম সেটা সম্পর্কে দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আসলে এই গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখার প্রয়োজন। আজকের যে আকর্ষণীয় গরুটা সেটা কিন্তু এটা, এর মতো বড় গরু কিন্তু আজকের বাজারে একটাও আসেনি। আজকের সেরা বড় গরু এটা। আমি তা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার নাভি কম্বল এবং যে ঝুট কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালোই দেখি বাবা।
কয়টা গরু আনছেন আজকে? দুইটা, তিনটা?
তিনটা
বড় তিনটা, তার বড় ষাঁড় গরু। তার ভিতর থেকে এটা কিন্তু সবচেয়ে বড়, আজকের বাজারের সেরা।
বাজার সিলাই দেবো করবো আমি।
কেমন দাম দিয়েছেন এটা আজকে?
এই বড় বড় আমি। হ্যাঁ, এর দাম চাই 4.5, 4.5।
এটা কেমন দাম দিয়েছেন? 5.5, 4.5। আইডিয়া কেমন আছে?
আর এটা 4 হলে দুইটা,
চার হলে বেচা কিনা করা যাবে। দাঁতছে গরুটা?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন আছে চাচা?
ওজন 10-12 মণ হবে।
10 থেকে 12 মনে টার্গেট। যে টার্গেট উনি দিয়েছেন, যেভাবে কথা বলছেন, হয়তো এমন হলে উনি বেচা কিনা করবেন। আমি কিন্তু ফোন নম্বর আপনাদেরকে আমি জানাই দেবো। তার পাশে এক একটা গরু আছে, আপনারা দেখছেন নাভিটা কিন্তু একেবারে মাটি পর্যন্ত প্রায়, আর লেজ কিন্তু শেষ দিয়ে চলে যাচ্ছে। খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। লেজ একেবারে মাটির থেকে ঠিক আছে, খুব সুন্দর খামারি পালনের উপযোগী একটা গরু। আমি তার সাথে কথা। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন সাড়ে কেমন
আর তো নিয়ে আসছি ভাই 6টা, একটা হয়েছে, বাজার কম।
বেচা কিনা করছেন একটাও? বাজার কেমন? বাজার কম। এই শার্টটার কেমন দাম দিয়েছেন?
তা আমি বলার লোক নাকি,
দামি বলার লোক নাই। আপনি কেমন চাচ্ছেন?
আমি 220 চাইছি।
220। এটা কি অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল?
নেপাল, অরিজিনাল নেপাল।
নেপাল, অরিজিনালি নেপাল। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
জানছি কে ক টাকা দামি তো বললে
এখনো দামি আপনারা বলেনি। দাঁতিনি গরুটা এখনো যাচ্ছে।
হ্যাঁ তাই, হ্যাঁ
ফোন নম্বরটা বলা যাবে?
01747121989।
কোথা থেকে আসছেন?
দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা।
দৌলতপুর থানা, কুষ্টিয়া থেকে আসছেন। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সুন্দর করে, যদি এই কোয়ালিটির খামারি পালনের উপযোগী এমন সুন্দর গরু লাগে অবশ্যই তার সাথে কথা বলে বা ফোন নম্বর দিয়েছে, এই নম্বরে যোগাযোগ করলে আশা করি আপনাদেরকে সে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দিতে পারবে। আপনারা দেখছেন খুব সুন্দর একটা বড় ষাঁড় কালো রঙের, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে খুব সুন্দর সুন্দর যে কয়েকটা ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন? কয়টা নিয়েছেন চাচা ষাঁড় আজকে?
এই দি
একটাই। কেমন দাম দিয়েছেন চাচা এটার?
300।
300।
লাখের গরু হবে এটা।
20 লাখের গরু হবে, কথা তো বলতে হয় না।
হ্যাঁ,
দেখছেন আপনাদেরকে সুন্দর সুন্দর যে গরু, আসলে খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ 2026-কে প্রস্তুত করার জন্য, 2026-এ কোরবানি প্রস্তুত করার জন্য যে সকল খামারি উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
সবজি বানায় না।
আসলে এখন যে গরুটা দেখাচ্ছে আপনারা দেখছেন তার নাভি কম্বল এবং যে ঝুট, কেমন দাম দিয়েছে।
একটু দাম বলি, 10 টাকা একটু বলবো। না বলবো না,
চাচা কেমন আছেন?
না বুঝতে পারো।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে চাচা?
এ একটা।
এটা কি বাড়িতে চাচা?
হ্যাঁ
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন চাচা? এটা কি অরিজিনালি পাকিস্তানি শাহীওয়াল?
হ্যাঁ, পাকিস্তান সাহেব।
কেমন এটা বেচা কেনা হবে আজকের বাজারে?
দেখা যাক কি হয়, কত বলে।
আজকে কিন্তু বামুন্দী বাজারে একেবারে প্রতিটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী আকর্ষণীয় সব গরু কিন্তু আমদানি হয়েছে। আপনারা জানেন যে শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর একটা গরু, কিন্তু কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে ভাই?
আজকে তিনটা নেই,
বেচা কেনা হয়েছে ভাই একটাও?
একটা বেচছি, দুটা আছে।
একটা বেচেন ভাই। এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি 230,
230। যাচ্ছে ভাই শার্টটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে ভাই?
এটা 7 মণ হবে, 7 মণ হবে।
5 মণ, 7 মণ ওজন হবে ভাই।
কেমন অ্যাড্রেস বেচা কিনা হবে ভাই?
হ্যাঁ, 200 ভাঙতে কয়।
200 ভাঙতে বলছে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন।
0158842442508।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সেন্টু মিয়া।
ভিউয়ার্স, আমি কিন্তু সেন্টু ভাইয়ের সাথে কথা বলছিলাম। তাহলে জানেন উনি তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা গরু কিন্তু বিক্রি হয়েছে। বিশেষ করে এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে।
কাস্টমার নাই,
সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার নেই, সেন্টু ভাই বলে দিয়েছে কাস্টমার কিন্তু একেবারেই কম।
কাস্টমার কম।
সেন্টু ভাই কিন্তু বলে দিয়েছে আজকের বাজারের যে সকল গরু কিন্তু দেখছেন আমদানি হয়েছে প্রচুর, কিন্তু কাস্টমার নেই। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে গরু?
দুইটা।
বেচা কিনা করছেন?
বেচাকেনা হয়নি, কেবল আসলাম তো।
আসলেন। এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছি 185।
185। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে আজকের বাজারে?
60 মাইট।
60-65 হতে পারে, 160-65 হতে পারে।
65, 60 65 হলে।
দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বিশেষ করে তার পাশে কিন্তু আর একটা আছে। এমন সুন্দর যদি গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আর আমরা বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি পেলে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আর এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি তার নাভি কম্বল আপনারা দেখছেন কত সুন্দর একটা গরু কিন্তু। আর বিশেষ করে একেবারেই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভাই কয়টা নিয়ে আসছেন গরু?
এই তিনটা ব্যবসায়ী।
তিনটা। ব্যবসার গরু? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছে 155, 125 দাম বলে।
125 দাম বলে। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
30।
130 হলে বেচা কিনা হবে। গরুটা কি যাচ্ছে এখনো?
না।
এটা কি শাহীওয়াল পাকিস্তানি? কেমন আছেন চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি গো।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
তিনটা।
বেচা কিনা করছেন?
হ্যাঁ, দুটো বেশ।
দুটো বেচছেন। বাজার কেমন চাচা?
বাজার ভালো না।
বাজার ভালো না? এটা কেমন দাম দিয়েছেন?
215।
215। আমি এখন যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন, তার সাথে আমরা একটু কথা বলছি। আসলে এখানে যে কালো রঙের একটা গরু আছে খুব সুন্দর, আপনারা দেখছেন শিং দুটা কিন্তু একেবারে মেনা কালার, মেনা শিং। ভাই কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কিনা করছেন?
না না না, করিনি।
এই কালোটার কেমন দাম দিচ্ছেন ভাই শার্টটার?
চা দাম 235,
কেমন বেচা কিনা হতে পারে?
200-র অনুকূলে।
200-এর অনুকূলে। ওজন কেমন হবে ভাই?
ওই 6.5 মণ হবে। 6.5 মণ।
6.5 মণ। দাম বেশি যাচ্ছে না তাহলে?
না না, ওই রাহি গরু যে।
রাহি গরু তাই না ভাই?
জি।
শিন কি এমন মেনাই হয়?
এর বিভিন্ন কোয়ালিটির এক একজনের এক এক রকম।
যাচ্ছে গরুটা?
না, দাঁতে নেই।
যাচ্ছি না এখনো। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি থানা গাংনী।
থানা। ফোন নম্বর জানা আছে? বলেন।
01903111580।
ভাইয়ের নাম?
নাজিবুল।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ নাজিবুল ব্যাপারীর সাথে কথা বলছিলাম, আপনারা দেখলেন। এটা কিন্তু রাহি গরু সে বললে, যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। ভিউয়ার্স, তার পাশে একটা গরু আছে। এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং ওজন কেমন সেটা সহ। ভাই কেমন আছেন?
খুব ভালো।
আজকে ষাঁড় গরু কয়টা নিয়ে এসেছেন ভাই? বেচা কিনা করছেন?
একটা হয়নি।
একটা হয়নি। বাজারের অবস্থা তো ভালো না মনে হয়।
না না,
এই সার কেমন দাম দিয়েছেন ভাই?
230 দাম।
230। যাচ্ছে সারটা ভাই এখনো?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
খেতেলে কেমন দিচ্ছে?
ওই 200 ভাঙো।
200 ভাঙে। আজকের বাজারে যে সকল সারগুলো আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, দাম কেমন হয়েছে, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। বিশেষ করে এই ধরনের ষাঁড় গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমরা যে সারটা দেখাচ্ছি এখন কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন সার আজকে ভাই?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, একটা।
একটা বেচছেন। বাজার কেমন?
ভালো না,
বাজার ভালো না ভাই? এটা কেমন দাম দিয়েছেন সারটা?
50 75।
175। কেমন এটা আছে?
ওই লোকের 150 ভেঙে 150 বেশি।
150 ভাঙি 150 এরকম বলছে। তাহলে তো বাজার অনেক কম। কেমন আছেন ভাই?
ভালোই ভাই।
কয়টা নিয়ে এসেছেন সার আজকে?
এটা নিয়ে আমি জি।
ব্যবসার করো ভাই? কেমন দাম দিয়েছেন?
280।
185। খেতেলে কেমন দিচ্ছে?
ওই 50 52।
আইডিয়া কেমন আছে আপনার?
এটা ওই 60 65 হলে।
60-65 হলে বেচা কেনা করা যাবে। যে দুটো সার আপনাদেরকে এখন দেখাচ্ছি, আমার অতি সুপরিচিত মোহাম্মদ আক্তার আলী ব্যাপারী দুটো ষাঁড় গরু, আমরা তার কাছ থেকে জেনে নেব কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আমরা জানবো। এবং দেখবো তিনি দুটো সার কিন্তু পাশাপাশি কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু খামারি পালনের উপযোগী। আপনারা দেখছেন খুব সুন্দর। এমন যদি সারগুলো নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি বলে দেবো আপনাদেরকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে ভাই?
দুইটা।
দুইটাই খালি নিয়ে এসেছেন?
জি ভাই।
কেমন দিয়েছেন জোড়ার দাম?
দাম দিচ্ছে 520।
520। আইডিয়া কেমন আছে বাজারে?
বাজারের চাহিদা কম, বেচা কেনা কম, বেচা কেনা কম, একদমই কম।
চাহিদা কম তাই না? বেচা কিনা একেবারে কম তাই না ভাই? যাচ্ছে দুটা গরু ভাই?
জি, দুইটা দাঁত।
দুটা যাচ্ছে, দুই দাঁত করে নাকি?
জি, এটা দাঁত এখনো উঠে না, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
01752288184।
কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে আজকে ভাই?
বাজার তো বলা যাচ্ছে না, এখন দেখি 420 হলে দিয়ে দিতে পারি।
420 হলে দেওয়া যাবে, তাই না? আমি কিন্তু আপনাদেরকে টোটালি বাজারে যে বড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু অবশ্যই লাগে তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। বেশ, অর্থাৎ আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন, কেমন গরু লাগবে, কেমন গরু হলে আপনার সুবিধা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। এবং আপনাদেরকে আমি যথাসাধ্য চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য এবং গরু দিয়ে আপনাদেরকে সকল প্রকারের গরু দেখানোর জন্য চেষ্টা করব। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।